I love you.
তুমি কি আমাকে ভালোবাসো?
না মানে।
তাহলে তুই কি দুখুকে রিজেক্ট করে দিচ্ছিস?
আরে না না, দুখুকে তো আমার খুবই ভালো লাগে।
আচ্ছা তানিয়া, তুমি আমাকে কবে থেকে ভালোবাসো?
তুমি যেদিন থেকে আমাকে দেখার জন্য রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতে সেদিন থেকে।
আমারে তুই বুঝাইলি হয় পীরিতের সাত পা।
আরে প্রেম করতে গেলে ভয় করলে হবে, মনটাকে শক্ত করতে হবে।
ওই
কি?
I love you.
দেখলে দুখু ভাই কি নাটকটা নাই করলো।
ওই দেখ তানিয়া, তোর মজনু দাঁড়িয়ে আছে। আজকে কিন্তু তোর মনে কথাটা বলে ফেলবি।
ভাই ভাবি আসছে।
আসতে দে তোর ভাবিকে।
ভাই ভাবি তোমার নাকের ডগা দিয়ে চলে গেল, তুমি কিছু বললে না যে?
না রে, বলতে আমার খুবই ভয় করে।
কেন ভয় করে কেন?
ভয় করে তার কারণ আমি তো জানি না ও কি আদেও আমাকে ভালোবাসে।
ওকে না বললে তুমি কি করে বুঝবে ও তোমাকে ভালোবাসে কি না?
ওর চোখের দিকে তাকালে আমি আর ভয়ে কথা বলতে পারি না।
আরে প্রেম করতে গেলে ভয় করলে হবে, মনটাকে শক্ত করতে হবে। আর তুমি যদি ভালোবাসি কথাটা না বলো তাহলে অন্য চিলে পাখি ছো মেরে নিয়ে পালিয়ে যাবে।
ভয় দেখাচ্ছিস না সাজেশন দিচ্ছিস?
কালকে তুমি তোমার মনের কথাটা ভাবিকে বলবে, না হলে অন্য চিলে যদি ছো মেরে নিয়ে চলে যায় তাহলে তুমি দেবদাসের মতো রাস্তায় রাস্তায় পাগলের মতন ঘুরবে।
ঠিক আছে তাই বলবো, কিন্তু তুই আমার পাশে থাকবি তো?
আরে থাকবো না কেন, অবশ্যই থাকবো। আজ তিন বছর ধরে তোমার পাশে আছি, আর কালকে তুমি ভাবিকে প্রপোজ করবে আর তোমার পাশে আমি থাকবো না?
তোর ওপরে আমার পুরো ভরসা আছে, চল এখন যাওয়া যাক।
আচ্ছা তানিয়া, তোদের এরকম ভাবে কদিন চলবে বলতো?
কি কতদিন চলবে?
এই যে দুজন দুজনের দিকে তাকানো, তোরা কেউ কাউকে প্রপোজ করছিস না?
ও যদি না করে তাহলে আমি কি করে করব বল?
কেন, তুই ওকে ভালোবাসিস না?
ভালোবাসি তো, ভালোবাসি বলেই তো ওর দিকে ঘুরে ঘুরে তাকাই।
এবার তাকানোটা বাদ দিয়ে প্রপোজটা করে ফেল না।
শোন, মেয়েরা আগে প্রপোজ করে না, ছেলেরা আগে প্রপোজ করে। আর যদি ছেলে না পছন্দ হয় তাহলে রিজেক্ট করে দেয়।
তাহলে তুই কি দুখুকে রিজেক্ট করে দিচ্ছিস?
আরে না না, দুখুকে তো আমার খুবই ভালো লাগে, কিন্তু।
কোনো কিন্তু নয়, কালকেই তুই বলে ফেলবি।
কি বলবো?
আমি তোমাকে ভালোবাসি।
ঠিক আছে বলবো, চল এখন বাড়ি যাই।
তাহলে তানিয়া তুই রেডি হয়ে নে, আমিও রেডি হয়ে আসছি।
না রে, আজকে আমি স্কুল যাব না, আজকে আমার ভালো লাগছে না।
কেন রে, ভালো লাগছে না কেন?
শরীরটা একটু জ্বর জ্বর ভাব করছে, তুই একাই স্কুল যা।
ঠিক আছে, তাই হবে।
কিরে মা, প্রাইভেট থেকে চলে আসলি?
না মা, আমি প্রাইভেটে আছি, তুমি গাড়ি পাঠিয়ে দাও, আমি গাড়িতে আসছি।
কিরে মা, আজকে তুই এইভাবে কথা বলছিস কেন?
যেহেতু তুমি দেখতেই পাচ্ছ আমি প্রাইভেট থেকে চলে এসেছি, তাহলে তোমার জিজ্ঞাসা করার কি দরকার?
তোর কি কিছু হয়েছে?
হ্যাঁ মা, হালকা জ্বর জ্বর ভাব করছে।
আ বলিস কি? কই দেখি। তাই তো, জ্বরে তো তোর গা পুড়ে যাচ্ছে। ঠিক আছে, আজকে বিকেলে তোকে নিয়ে ডাক্তারখানায় যাব।
না মা, তার আর দরকার হবে না, একটা প্যারাসিটামল খেয়ে নিলেই ঠিক হয়ে যাবে।
তাই বললে হয়?
মা এখন আমাকে বকাইও না, আমার এখন ভালো লাগছে না।
ঠিক আছে, ঘরে গিয়ে তুই রেস্ট নে গা, আমি তোর জন্য ওষুধ নিয়ে আসছি। এই নে মা, ওষুধটা ঢক করে গিলে নে।
মা, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ, কি কথা বলবি বল।
তোমরা তো লাভ ম্যারেজ করে বিয়ে করেছো তাই না?
হ্যাঁ, কেন?
না, এমনি জিজ্ঞাসা করলাম আর কি। আচ্ছা মা, তোমাদের মধ্যে কে আগে প্রপোজ করেছে?
<laughs> সে অনেক কথা।
তা বলো না মা, একটু শুনি।
তাহলে শোন, তোর বাবা আর আমি একই কলেজে পড়তাম। দিয়ে তোর বাবা আমার দিকে টুকটুক করে তাকিয়ে থাকতো, আর আমিও তোর বাবার দিকে টুকটুক করে তাকিয়ে থাকতাম। কিন্তু ভালোবাসার কথাটা কেউ কাউকেই বলতে পারতাম না।
আ কি বলছো মা, তাহলে প্রপোজটা করলো কে?
তাহলে করবে কে, আমাকেই করতে হলো। তোর বাবা যা লাজুক ছিল।
সব ছেলেরাই এক।
তুই কি কিছু বললি নাকি?
কই না তো মা।
ঠিক আছে মা, তুই তাহলে এখন বিশ্রাম নে, তোর শরীরটা খুব খারাপ তো।
কিছু কথা আছে।
হ্যাঁ, কি কথা বলবে বলো?
আমি বললাম না তোমার সঙ্গে কথা আছে।
এই শুনতে পারলি না আমার সাথে কথা আছে বলছে? তুই এখন যা এখান থেকে।
তুমি যে কালকে বললে পাশে থাকতে।
আরে কালকের কথা তুই বাদ দে, তুই এখন যা এখান থেকে।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি।
মর্জিনা, তুইও শুদ্ধ যা। তুমি কি আমাকে ভালোবাসো?
না মানে?
ওইসব মানে টানে বাদ দাও, তুমি আমাকে ভালোবাসো কিনা বলো।
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি।
তা তুমি আমাকে এতদিন বলো নাই কেন?
না, তোমার দিকে তাকিয়ে কথা বলতে আমার খুবই ভয় করে।
ভয় করে না তোমাকে না? ওই,
কি
I love you.
কি বললে?
কানে কি তুমি কম শুনতে পাও? I love you.
আ সত্যি বলছো? I love you two.
শোনো, আজকে বিকেল বেলায় ঘাটের ধারে চলে আসবে।
যাক, তাহলে আজ ভাইয়ের হিল্লে হয়ে গেল।
হ্যাঁ রে, আজকে আমাকে ঘাটের ধারে ডেকেছে, তুই যাবি নাকি? না না, তোর ওইখানে গিয়ে কোনো কাজ নেই, কি কথা বলবো না বলবো।
হ্যাঁ, তুমি তো এখন এই কথা বলবাই, তোমার এখন হিল্লে হয়ে গেছে যে। যাও, তোমার সাথে আমি কথাই বলবো না, আর তোমার সাথে কোনোদিন দেখাও করবো না।
এই পিয়ারুল, শোন শোন শোন, তোকে নিয়ে যাব না তা কোনোদিন হয়? তুই তো আমার বন্ধু, তোকে নিয়ে যাব না তো কাকে নিয়ে যাব?
আ সত্যি বলছো ভাই?
হ্যাঁ রে, সত্যি বলছি, চল এখন আমরা বাড়ি যাই। আচ্ছা তানিয়া, তুমি আমাকে কবে থেকে ভালোবাসো?
তুমি যেদিন থেকে আমাকে দেখার জন্য রাস্তা ধারে দাঁড়িয়ে থাকতে সেদিন থেকে।
আ কি বলছো, তিন বছর থেকে আমাকে ভালোবাসো? তা কই আমাকে তো একদিনও বলোনি।
আরে বুদ্ধু, মেয়েরা আগে বলে না, ছেলেরা আগে বলে। তুমি আগে বলতে পারলে না বলে আমি আগে বললাম।
আচ্ছা তানিয়া, তুমি আমাকে এভাবে ভালোবাসবে তো?
হ্যাঁ, আমি তোমাকে এভাবেই ভালোবাসবো।
তোমার বিয়ে হয়ে গেলেও কি আমাকে ভালোবাসবে?
মানে তুমি কি আমাকে বিয়ে করবে না?
আরে আমি ওটাই তো বলছি, আমার সাথে তোমার বিয়ে হয়ে গেলে এরকম ভাবে ভালোবাসবে তো?
তোমাকে সারা জীবন এভাবে ভালোবেসে যাব আমি।
তাই জানে হয়।
আর কতক্ষণ রে, বাড়ি যাবি না নাকি তোরা?
ঠিক আছে, এখন বাড়ি চলো, কালকে দেখা করব আমরা।
ঠিক আছে, তাই চলো।
খালা কেমন আছো?
আরে ইউসুফ যে হঠাৎ করে আমাদের বাড়িতে চলে আসলে, ফোন করে কিছু জানালে না তো?
আরে খালা, তোমাদেরকে সারপ্রাইজ দেওয়ার লেগে চলে আসলাম। কো তানিয়া কই? তানিয়াকে তো দেখছি না।
তানিয়া একটু বেড়াতে গিয়েছে, এক্ষুনি চলে আসবে।
খালা, তানিয়ার সাথে আমার বিয়ের কথাটা হয়েছিল, সেটি কি তানিয়াকে জানিয়েছো?
না বাবা, তানিয়াকে তো কিছু জানানো হয়নি। ঠিক আছে, আজকে জানিয়ে দিব।
না খালা, তোমাকে আর জানাতে হবে না।
কেন বাবা, জানাতে হবে না কেন? তুমি কি তানিয়াকে বিয়ে করবে না?
আরে খালা, বিয়ে করব না কেন, বিয়ে করার লেগে তো এসেছি। আর তোমরা যদি জানাও তানিয়া বিয়ে করার জন্য না করবে না।
এটা কিন্তু তুমি ঠিক বলেছো।
খালা এক কাজ করি, তানিয়াকে প্রেমের প্রস্তাব দিই, দেখি কি করে।
আরে তুমি কি আবার প্রেম করে বিয়ে করবে নাকি?
আরে খালা, প্রেম করে না, তানিয়ার মনে কি আছে জানতে হবে না? আর যদি প্রেমের প্রস্তাবটা মেনে নেয় তাহলে কোনো ব্যাপারই নাই।
দেখো বাবা, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো।
আরে ইউসুফ ভাই যে কখন আসলে?
এই কিছুক্ষণ আগে। তানিয়া, তুমি তো আগে থেকে খুব সুন্দর হয়ে গেছো।
আরে তুমি তো হ্যান্ডসাম হয়ে গেছো বেশ, সেই আর ইউসুফ ভাই নেই।
দেখেছো খালা, আসতে না আসতে একটা খোঁচা দেওয়া হয়ে গেল।
দেখো বাবা, তোমাদের ভিতরে আমি নেই।
এই যে তুমি আমাকে ভাই বলছো কেন?
খালার ছেলেকে ভাই বলবো না তো দাদু বলে ডাকবো নাকি?
আরে বাবা, এখানে দাঁড়িয়ে কথা না বলে ঘরের ভিতরে চলো।
হ্যাঁ খালা, তাই চলো। আর হ্যাঁ তানিয়া, কালকে তোমার কোনো কাজ আছে নাকি?
না, কেন বলো তো?
ঠিক আছে, তাহলে আমরা কালকে দুজনায় ঘুরতে যাব।
ঠিক আছে, তাই হবে। কি ব্যাপার ইউসুফ ভাই, কিছু বলছো না যে?
বলবো বলবো, বলার সুযোগটাই খুঁজছি।
তা কি বলবে বলো?
I love you.
এটা তুমি কি বলছো? তুমি তো আমার খালাতো ভাই হও।
তানিয়া, তোমার বাবা মা আমার বাবা মা মিলে বিয়ে ঠিক করেছে তোমার সাথে, তুমি হয়তো জানো না।
কই, মা তো আমাকে কোনোদিন বলেনি।
তোমার মাকে আমি বারণ করেছি তোমাকে প্রপোজ করার পর তুমি কি রিয়াকশন দাও সেটা দেখার জন্য।
ঠিক আছে, আমার বাবা মা যখন রাজি তাহলে এতে আমার কিছু বলার নেই।
আরে ওটা তানিয়া তো, কিন্তু দুখুকে ছেড়ে আর একটা ছেলেকে প্রেম করছে। দুখুকে তো কথাটা জানাতে হয়।
তাহলে তুমি আমাকে বিয়ে করবে তো?
দেখো ইউসুফ ভাই, তুমি আমার খালাতো ভাই হও, আমি একজনাকে ভালোবাসি, আমি তাকেই বিয়ে করতে চাই।
এসব কি বলছো?
হ্যাঁ, আমি ঠিক বলছি। তুমি চাইলে আমাকে বিয়ে করতে পারো, কিন্তু বিয়ের পর আমি যাকে কথা দিয়েছি আমি তাকেই ভালোবাসবো, কিন্তু তোমাকে আমি কোনোদিনও ভালোবাসতে পারবো না।
দেখো তানিয়া, আমি চাই না যে তোমার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে হোক, কিন্তু সে লাকি ছেলেটাকে আমাকে দেখাবা না?
আরে দেখাবো না কেন, অবশ্যই দেখাবো। চলো এখন আমরা বাড়ি যাই।
ভাই ভাই ভাই
কি রে, কি হয়েছে রে, এভাবে দৌড়াচ্ছিস কেন?
ভাই, তোমাকে আমি একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
আরে কি মনে করব, কি কথা বল।
ভাই কিছু মনে করো না, তানিয়া তোমাকে ভালোবাসে না, তানিয়া অন্য ছেলেকে ভালোবাসে।
এটা তুই কি বলছিস, আমি বিশ্বাস করতে পারলাম না।
আমি জানি আমার কথা তোমার বিশ্বাস হবে না, আমি একটা যুক্তি দিচ্ছি, এই যুক্তি মতন তুমি কাজ করো, দেখো ঠিক একটা রহস্য পেয়ে যাবা।
কি যুক্তি বল।
কি গো, তোমার কি হয়েছে? তুমি চশমা পরে আছো যে?
আর বলো না, ভাইয়ের একটা কার অ্যাক্সিডেন্টে ভাইয়ের চোখ দুটো চলে গেছে।
আ, কি বলছো গো? কই আমাকে তো জানাওনি। কই দেখি দেখি।
থাক, আমাকে আর দেখতে হবে না, আমি ঠিক আছি।
তাহলে এইটাই তানিয়ার মনের মানুষ, তাই তো?
এটা কে?
এটা আমার খালাতো ভাই, তোমাকে দেখবো বললো তাই দেখাতে নিয়ে আসলাম।
দেখো ভাই, আমার এমনই কপাল, আমাকে তুমি দেখতে এসছো, কিন্তু আমি তোমাকে দেখতে পাচ্ছি না।
ভাই তুমি কিছু চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
ওগো, ডাক্তার কি আর কিছু বলেছে? চোখ কি আর পাওয়া যাবে?
না, ডাক্তার এখনো কিছু বলেনি, তবে শিগগিরই জানাবো তাই বলেছে।
তানিয়া, অনেকক্ষণ গল্প হলো, চলো আমরা বাড়ি যাই, আমার একটু কাজ আছে।
ঠিক আছে তাই চলো, আমি এখন আসছি গো, তুমি সাবধানে থেকো।
ঠিক আছে, তাই যাও।
দেখলে তো ভাই কি নাটকটা নাই করলো, একটু দূরে গিয়ে দুজনা হাত ধরে বাড়ি যাচ্ছে।
সে তো দেখতেই পাচ্ছি রে, তানিয়া আমার সাথে এরকম করবে আমি ভাবতে পারছি না।
অন্য কারো সাথী হইলি আমার পর কইরা গেলি, কার বুকে তুই রাখলি মাথা সাজাইয়া বাসর। অন্য কারো সাথী হইলি আমার পর কইরা গেলি, কার বুকে তুই রাখলি মাথা সাজাইয়া বাসর। কোথায় গেলি হারাইয়া তুই ধরলি রে কার হাত, এক জীবনে মিটাই দিলি ভালোবাসার স্বাদ। কোথায় গেলি হারাইয়া তুই ধরলি রে কার হাত, এক জীবনে মিটাই দিলি ভালোবাসার স্বাদ। এক আকাশের নিচে আছি ভিন্ন তোর ঠিকানা, কোন দোষে তুই ভুইলা গেলি আজও তা জানা। এক আকাশের নিচে আছি ভিন্ন তোর ঠিকানা, কোন দোষে তুই ভুইলা গেলি আজও তা জানা। তোর কারণে কান্দি এখন আমি যেদিন রাত, এক জীবনে মিটাই দিলি ভালোবাসার স্বাদ। কোথায় গেলি হারাইয়া তুই ধরলি রে কার হাত, এক জীবনে মিটাই দিলি ভালোবাসার স্বাদ। আমার সরল মনের ভালোবাসা করলি রে তুই নষ্ট, দুই চোখেতে অঝরে জল শুধুই দিলি কষ্ট। সরল মনের ভালোবাসা করলি রে তুই নষ্ট, দুই চোখেতে অঝরে জল শুধুই দিলি কষ্ট। আমারে তুই বুঝাইলি হয় পীড়িতের সাত পাঁচ, এক জীবনে মিটাই দিলি ভালোবাসার স্বাদ। কোথায় গেলি হারাইয়া তুই ধরলি রে কার হাত, এক জীবনে মিটাই দিলি ভালোবাসার স্বাদ।
তানিয়া, আমার চোখটা দেখো না, চোখে কি পড়লো?
কই দেখি।
বাহ বাহ, আমি ভাবতে পারছি না তানিয়া, তোমার চরিত্রটা এত খারাপ হয়ে যাবে। তুমি এক ঢিলে দুই পাখি মারছো।
মানে কি বলতে চাইছো তুমি?
মানে কি বলতে চাইছি তুমি বুঝতে পারছো না? তুমি আমার সাথেও প্রেম করছো, তুমি তোমার খালাতো ভাইয়ের সাথেও প্রেম করছো, আর তোমার কত ছেলে লাগবে বলো?
এসব কি বলছো তুমি?
তুমি চুপ করো, তোমার সাথে আমি পরে কথা বলছি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তার মানে তুমি চোখে দেখতে পাচ্ছো?
হ্যাঁ হ্যাঁ, আমি চোখে দেখতে পাই। তোমাদের এই নাটকটা দেখার জন্য আমি অন্ধর অভিনয় করেছিলাম।
নাটক মানে তুমি কি বলতে চাইছো? আমি কিছু বুঝতে পারছি না।
কিছু বুঝতে পারছো না? তাহলে শোনো।
কিছু মনে করো না, তানিয়া তোমাকে ভালোবাসে না, তানিয়া অন্য ছেলেকে ভালোবাসে।
এটা তুই কি বলছিস? আমি বিশ্বাস করতে পারলাম না।
আমি জানি।
এই কথাটা পিয়ারুল বলেছে, তাহলে তুমি আমার কথাটাও শোনো।
আমাকে বিয়ে করবে তো?
দেখো ইউসুফ ভাই, তুমি আমার খালাতো ভাই হও, আমি একজনাকে ভালোবাসি, আমি তাকেই বিয়ে করতে চাই।
এসব কি বলছো?
তুমি এটা সত্যি বলছো তো?
তানিয়াকে প্রপোজ করেছিলাম ঠিকই, কিন্তু তানিয়া তোমাকে ভালোবাসে, আর তোমাদের ভালোবাসায় আমি বাধা হতে চাই না।
দেখো ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও।
আরে ভাই, এত ক্ষমা চাওয়ার কিছু নাই, মানুষ মাত্রই ভুল হতে পারে। তানিয়া, তোমরা দুজন কথা বলো, আমি ওই ধারে থাকছি।
ওগো, তুমি আমাকে এতটা অবিশ্বাস করো?
না, পিয়ারুল আমাকে যেভাবে বললো আর তোমরা যেভাবে মেলামেশা করছিলে, আমার তো দেখে তাই মনে হচ্ছিল।
ওগো, তুমি আমাদের এতদিনের ভালোবাসা একদিনে শেষ করতে চেয়েছিলে, তুমি একবারও ভাবলে না তোমাকে ছাড়া আমার কি হবে?
কি আবার হবে, চলো আমরা দুজনাই বিয়ে করে ফেলি। আজকে তোমার মা বাবার সাথে আমি কথা বলবো।
আ সত্যি বলছো? তাহলে এক্ষুনি চলো।